তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলম, বাবার নাম রুহুল আমিন, গ্রাম গলদাপাড়া, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। জায়গা, এই জায়গাটা যে জায়গাটা নিয়ে আমরা দেখতাছি, আজকে এলাকাবাসী দেখতাছি, যাদের জায়গা তাদের ভিতরে একটু কেওয়াজ, দুই গ্রুপের ভিতরে পবিত্র, মানে যাদের সম্পদটা তাদের এই সম্পদটা নিয়ে তার নানা সম্পদ, এটা রফিক তার খালাদের কাছ থেকে মনে করেন ওয়ারিশ হিসাবে সব সম্পদ তার খালার কাছ থেকে তারা রফিককে কিনে নিছে। নেওয়ার পর অল্প একটু জায়গার মধ্যে পেঁচ আছে, ওই পেঁচের জায়গার মধ্যে তারা বলে রাত্রেবেলা গাছ লাগাইছে। গাছ লাগানোর পরে আমি এই দিক দিয়ে মাছ মারছি, রাত্রেবেলা যখন মাছ মারা যাই তখন এদিক যখন গেছি, যাওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে গাছ লাগাইছে। গাছ লাগানোর পরে কই কি রে গাছ লাগাইছে, দেখে গেছি গা মাছ নিয়ে বাড়িতে। মাছ খাইতে যখন আবার শেষ বেলায় বাড়ির থেকে আসি, আবার জালে যাবো, তখন এদিক দিয়ে আসলাম। আসার পথে ওই মফিজুদ্দিন যে যার বাড়িতে আগুন লাগছে, সে মনে করেন আমরা যাচ্ছি, যখন দেখি তার জায়গার মধ্যে চারা লাগাইছে, তখন সে তার বাড়িতে আমি নিশ্চয়কে দেখছি সে তার বাড়িতে আগুন দিয়া চিকার ডুকার দেখছে, আরো সাক্ষী আছে। আমি হ্যাঁ হ্যাঁ সে নিজেই লাগাইছে।
এবং যার বাড়িতে নিজে আগুন লাগাইছে।
তখন আমি দেখিয়া পাশে আমার এক ভাতিজা আছে, তার আমি ডাক দিলাম যে দেখো চারা লাগাইছে রাত্রেবেলা, বিচার আছে, অনেক বাড়ির দিকে আগুন, এটা কি একটা ঘটনা হইব, দেখছেন কি একটা পেঁচ লাগাইছে। তাদেরকে দেখাইলাম ঘটনাটা, দেখাইয়া পরে অনেক এলাকাবাসী লোকজন চাপছে, চাপার পরে অনেক লোকজন আইছে, এলাকার মেম্বার আইছে, তারা আইছে। আসার পরে সবাই দেখছে, দেখার পরে তারা আইনের হাওলায় গেছে। তখন বাধ্য হয়ে আমি আর ছিলাম না, আমি এইটুকু আমার আর কেউ ডাকেও নাই, আমি আর কারোর সাথে কিছু বলিও নাই। পরে এই সময় আমার ডাকছে যে তৃতীয় পক্ষে গিয়ে, আমি বলছি আমি নিজে দেখছি, আমি ওইভাবেই করেছি যে আমি দেখছি রাতের ঘটনাটা কি হয়েছে।
আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রাম বিদাই, পোস্ট অফিস তেলিয়াটি, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। আমি গত তিন দিন যাবৎ আসলে ঢাকা অবস্থান করতেছিলাম। পরবর্তীতে ফোনের মাধ্যমে জানতে পারলাম এই ইয়া লালমার ছেলে নাম হইছে মফিজ, সে নিজের বাড়িতে নিজে আগুন লাগায়া মানে আমার এক নম্বর আসামি করে সে একটা অভিযোগ দায়ের করছি, যেখানে আসলে আমি এই সম্পত্তির মালিক আজকে উনিশশো একচল্লিশ সাল থেকে, যেটার সিএস হয়েছে এক বাই তিনশো বাইশ, এস এ হয়েছে একশো আশি, আর এস হয়েছে ছয়শো আশি। এনে এনে ক্লিয়ারলি আমাদের জায়গা এবং সাতটা রায় ডিগ্রি আমাদের আসছি। আর ওই সুবাদে আমি দেখা গেছে চারা লাগাইছি, সে এই খুব সহ্য না করতে পারে নিজের ঘরেতে নিজে আগুন দিচ্ছি। আসলে আমি এই যে হয়রানিমূলক কার্যকলাপ করতেছে, এটার আসলে সুষ্ঠু একটা বিচার আমি আশা করতেছি।
এটা আপনি পুরোপুরি জানতে পারছেন যে নিজের ঘরে নিজে আগুন লাগাইছে।
যে নিজের ঘরে নিজে আগুন লাগাইছে, এটার সাক্ষী প্রমাণ সহ আমার কাছে আছে।
আমরা আরেকটা বিষয় জানতে চাই যে আসলে এই জমির মালিক আপনি কিভাবে হলেন?
এই জমির মালিক আমির আলী, আমির আলী হয়েছে আমার নানা। আমির আলী সর্বপ্রথম সিএস আমির আলী নামে, এস এ আমির আলী নামে, আর এস আমির আলী নামে। যখন তিন রেকর্ডের মালিক হয়ে আমির আলী মৃত্যুবরণ করে, তখন দেখা গেছে তাদের যে ওয়ালি ওয়ারিশ রেখা যায় তাদের কাছ থেকে আমি আমার আমার নামে দলিল করে নিচ্ছি, আর এই দলিল মূল্যে আমি মূলত মালিকানা লাভ করছি।
ঠিক আছে। আজকে আমরা জানতে পারলাম যে আপনার পিছনে যে গাছগুলা মানে কাটছে বা কে বা কারা কাটছে, এর বিষয়ে জানতে পারছেন কিনা?
জি জি, এই বিষয়েও আমি ক্লিয়ার জানতে পারছি। এনে ইয়া কাজিমুদ্দির ছেলে হয়েছে, এই নামটা আমি ভুলে গেলাম, মুদ্দির ছেলে রাজীব এবং লালমার ছেলে মাহবুব আর মনির, তাদের তিনজনের নেতৃত্বে হয়েছে। এটার তথ্য প্রমাণও আছে। তারা রাত বারোটার দিকে তাদের এই মানে আশেপাশে যে বিচরণ এটা লক্ষ্য করা গেছে। এবং সকালবেলা মানে এই তিনজন মফিজউদ্দিন, তারপরে যে মুতালেব, কাজিমুদ্দিন, তারা আইসা হাইরা চাইছিল এই মানে এই তথ্য গোপন করার জন্য, এই এই আলামত নষ্ট করার জন্য এই গাছগুলো উড়কাইতে চাইছিল। তখন আমার মামা বিষয়টা দেখতে পারে। তো এইসব তথ্য প্রমাণের উপত্তে মানে বলা যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট তাদের দ্বারা ঘটনাটা ঘটছে।
মানে এই বিষয়ে কি চান?
ও এছাড়াও জি
এই বিষয়ে আপনি কি চান?
এই বিষয়ে আমার নয় লাখ টাকার মতন চারার ক্ষতি হয়েছে। আমার এই ভবিষ্যতের দিক বিবেচনা করে এটার ক্ষতিপূরণ সহ সমাজে যাতে এই ধরনের কার্যকলাপ আর ফিউচারে না হয়, এটা ছাড়াও দেখা আজকে কতগুলো চারা নষ্ট করছে, এছাড়াও আমার সাড়ে চার হাজার চারা আমার লাগানো আছে। এই সাড়ে চার হাজার চারা লাগানোর জন্য মানে লাগানো আছে, আরও ক্ষতি হইতে পারে ভবিষ্যতে, তার এই ধরনের ক্ষতি যাতে না হয় এবং এটার সুষ্ঠু বিচার বিবেচনা করে ক্ষতিপূরণ সহ তাদের শাস্তি দাবি করছি।
আমরা আমার জানাচ্ছি ফোনে। আরে লুকিয়েছে আবার আমি আইছি।
আমি রাত্রে শোনা মনে করেন একটা কি দেড়টা বাজে, তে হুম দুম খেম খালি শব্দ হইতাছে বাড়ির আশপাশ দা, হুমানে বাড়ি নিতেছে।
রেডি। হুম।
পরে আমি উঠলাম, উঠতে মায়ের আর ধুমধুম পাই না। আমি যখন দরজা গুছাইছি পরে আর হুম দুম পানি পাই না, পাই না। তুই পরে এই যে আমার এই বাচ্চাটা, মাইয়া বাচ্চাটা পেশাব করবো, আমি বাচ্চাটা পেশাব করাইছি, ঘরে গেছি, আবার দি হুম দুম অক্ষরে এরম অক্ষরে বাড়িটা আমার ছিঁড়ে বিড়ে নিতেছে গা। আমি আমার ছেলেদের ঘর থেকে অনেক ডাক ডাকলাম, আমার ছেলে আর ঘুমাতে সজাগ হয় না, এই যে এই রুমে খুঁজছে, হ্যাঁ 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 এইটাই খুঁজতেছি।
এই গাছগুলা কেটে কাটলো এরকম দেখতেছেন?
পরে উঠছে, উঠে আমার বাচ্চারে আমি ডাকিয়া ডাকিয়া তুললাম, তুললাম পরে হুমানে খুব হুমানে খুব খালি গাছ বলেন কাটতাছে। পরে দুইটা লোকে এন রাহুল রাহুল রাহুলে উঠলো।
কে?
পরে কে এটা কাজিমুদ্দি মামু, আমার মামুই লাগে পাশে বাড়ি, এই যে বাড়ি কাজিমুদ্দি বেটা আর এই তার ফুলা দুজন। আমি কইলাম মামু কে কে, তাগরেই দেখলাম ফুলার নাম অনেক কোন ফুলারা হচ্ছে আমার মামু লাগে।
তারপর তার পোলার নাম কি? তার পোলার নাম কি? শিওর না, একজন চিনছেন।
হ্যাঁ আমি একদম চিনছি গেলে মামু, আমি মামু কি হয়েছে তাছে আপনারা যে চিল্লাচিল্লি করতেছেন কেলা কি হয়েছে এনে কি করতেছেন? আমি উঠতে হেরা তাগরি পাইলাম বাহ।
আচ্ছা, মূলত গাছগুলা কাটছে কেটা হেরে পাইছেন?
হ্যাঁ মূলত গাছ বলেন তাগরি আমি এনো দেখলাম, তারাই এনো
এনেই পাইছেন গরমের।
তারাই এনো তারাই এনো তারাই এনো তারাই কইতাছে এদিকে।
তার হাতে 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 কি কি ছিল?
আমার বাচ্চাটারে ডাকতাছে, আমার বাচ্চা যাইতাছে তাগর পিছনে, আমার বাচ্চাটা ডাকতাছে কোকো এদিকে আসো আসো।
তাদের হাতে কোনো কিছু ছিল?
আচ্ছা,
অনেক গাছগুলা কাটতে আমি দেখি, কিন্তু হুড়ুম হুড়ুম যে শব্দ হতাছে কাটছে, এটাই আমি দেখছি।
আমার নাম মোহাম্মদ ইটান সরকার, পিতা মৃত আব্দুর রশিদ সরকার। আমার গ্রাম যোগীর সিট, বর্তমান ঠিকানা গলদাপাড়া তারকাটা বাজার। এই সম্পদটা আমার নানা পতন মনে মালিক, S A R S S তিনটা রেকর্ডের মালিক আমার নানা। আমার নানা মৃত্যুর পর আমার মা খালারা, আমার আপন খালাতো ভাই ইঞ্জিনিয়ার রফিক তাকে দলিল করে দিই। দলিল করার পরে আমরা এই এলাকার লোকজন নিয়ে, স্থানীয় চেয়ারম্যান ছিল, ওয়ার্ড মেম্বার ছিল, আর স্থানীয় লোকজন ছিল, আমরা তারে তিন বছর ধরে রফিকের জায়গাটা বোঝাইয়া দিই মাপজোক করে সুন্দরভাবে, আমিন টামিন সহ, সরকারি আমিন সহ, আমরা সাবিয়া সহ তারে আমিন টামিন করে সুন্দর তার জায়গাটা মাপজোক করে বুঝাইয়া দিই।
আমিন টামিন সব সব।
কালকা রাত্রে হঠাৎ করে আমার এই আপন এই বাড়ির ভাই, আর নাম হয়েছে আফজাল, ওনার ফোন দিয়েছে আমার একটার সময়, বড় ভাই তো তোমার ভাই খালাতো ভাই রফিকের সারা চূড়া কাটে হতেছে। কি সারা কাটে হতেছে? কহা বাগান সব কাটে হতেছে। পরে আমি বললাম অত রাত্রে আমি কি আবার এই আয়াম? তুই কাকিরে ডাক দিই আর লোকজন ডাক দিয়ে যার জায়গা আমি তারে ফোন দিই। আমি আমার বাইরে ফোন দিয়ে ভাই, বাইরের মোবাইলটা বন্ধ পাই, মোবাইল খোলা পাই যে বাগে করছে, যে বাগিদার আছে এন আওয়াল ভাই যে দায়িত্বে আছে, কেয়ারটেকার হিসাবে আছে, উনি আবার বাগেও করছে। দুলাভাইরে ফোন দিলাম, দুলাভাই আপনি বাগান বলে কাটতেছে। পরে দুলাভাই আইসে, আমিও আসলাম। তারপর আবদালটা দেখাইলাম, আবদাল দুজন চিনছে। আর এই যে বাড়ির যে মহিলা বাড়ির বয়স্কর আমার চাচি, ওনাও কইতেছে, কলো আমিও তা ঘরে পাইছি, লাইট মারতেছে, তারপর বাপ্পর দুজন রে পাইছি, এখানে আর কোনো লোক নাই, তারাই লাইট মারে, তারাই গালি করে, তারাই কাটে। তে বর্তমান যে বর্তমান অন্তর্বর্তী সরকার, বাংলাদেশ আইন অনুযায়ী এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা বিচারই চাই, এই গাছটা একটা ছোট মাসুম বাচ্চার মতো, এই গাছের উপযুক্ত বিচার চাই, আমরা আর কিছুই চাই না। এই অন্তর্বর্তী সরকারের কাছে এই বিচারটাই চাই, আপনাদের কাছেও চাই, প্রতি সমাজের কাছেই এই গাছের বিচারটা চাই।
আপনার নাম কি?
আমার নাম ইদ্রিস।
ইদ্রিস। কি করেন আপনি?
এমনি।
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে একটা বাড়িতে আগুন লাগাইছে, এটা বাংলা আগুনটা লাগাইছে কে?
আমরা মাছ মারাতে আসার সময় দুজন নিজেদের বাড়িতে তারপর টিকে টিকে লাগা কইতেছে আগুন ধরায়, আগুন লাগাই দেয়, মেস্টলে আগুন ধরাই দিছে। পরে তো আমরা গেছি, পরে দেখি নিজের বাড়িতে নিজে আগুন লাগাই দিছে।
কে লাগাইছে আগুনটা? লাগাইছে কে? মফিজ।
লাগাইছে আবার
মফিজ কি নিজে নিজে আগুন লাগাইছে?
হ্যাঁ হ্যাঁ
তারা মানে নিজেরা নিজে।
আপনি নিজে দেখছেন তো?
আপনি নিজে দেখছেন তো?
হ্যাঁ, আমরা মাছ মারাতে আসানোর সময় যাই সময় ওই যে আলম আমরা দুজনে মাছ মারাতে যাই।
নিজে দেখছেন যে হ্যাঁ আগুন লাগাইছে তো হ্যাঁ ঘরের মধ্যে হ্যাঁ নিজে।
হ্যাঁ, আগুন লাগাইছে।
আগুন লাগাই আবার কি করতেছে?
হ্যাঁ, নিজে আগুন টিকে টিকে লাগাই দিছে, নিজে লাগাই।
যেদিন ঘটনা ঘটছে গতকালকে, তখন আমি ওই যে আসছে দিয়ে আগুন দিতেছে, আমরা ভাবছি যে হঠাৎ আগুন দিতেছে, পরে উনি ঠাডাই টুটাই লাগাইছে। আমি এসে বলতেছি আইলাম বালা হন্দি ঠাডাই, আবার জায়গায় আসলাম।